ফেসবুক ভিডিও ভাইরাল হবে এবার মেসেঞ্জারের সাহায্যে। কথাটা শুনে হয়তো আপনার অবাক লাগতে পারে, কিন্তু হ্যাঁ, এটাই সত্য। বর্তমান মেসেঞ্জারের নতুন একটা আপডেট আসছে, যেটা হলো মেটা এআই। অনেকের কাছে কিন্তু এটা পৌঁছে গিয়েছে, আবার অনেকের কাছে এখনো পর্যন্ত পৌঁছায় নাই। কিভাবে আপনি ভিডিও ভাইরাল করবেন মেসেঞ্জারের সাহায্যে, টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের ছোট্ট একটা ভিডিওতে। যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আরেকটা কথা, জলিল কাকা কিন্তু বর্তমান জলিল কাকার স্টুডিওতে মাহফিল ওয়াজের রেকর্ডিং করতেছে, অডিও রেকর্ডিং। বিভিন্ন জায়গায় যে মাইকিংটা হয়, প্রচার মাইকিংটা হয়, ওটার রেকর্ডিং জলিল কাকা নিজেই করে। স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়। সারা বাংলাদেশ থেকে আপনি করিয়ে নিতে পারেন মাত্র এক ঘন্টার ভেতরে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যায় আপনি কিভাবে ভিডিও ভাইরাল করবেন মেসেঞ্জারের সাহায্যে। তাহলে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাইতেছি, আপনার স্ক্রিন দেখতে পাইতেছেন। এখন স্ক্রিনে আপনারা যাওয়ার পরে আপনারা প্রথমে মেসেঞ্জারে যাবেন না, প্রথমে আপনার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে মেসেঞ্জারটাকে সার্চ করবেন। সার্চ করে দেখবেন যে আপনার মানে মেসেঞ্জারটা আপডেট করছেন কিনা, ঠিক আছে। মেসেঞ্জারটা যদি আপডেট করা থাকে তাহলে তো ভালো, আর যদি আপডেট করা না থাকে আপনারা আপডেটটা দিয়ে নেবেন। আমার আপডেট করা আছে, দেন আমরা এখান থেকে ওপেন করে দিব। ওপেন করার পরে এখানে আপনারা কিন্তু দেখতে পাইতেছেন অলরেডি আইকনটা চলে আসছে। অনেকের এখানে পর্যন্ত আসে না, যারা আপডেট করেন নাই, আপডেট করে ফেলেন আপনারা এখানে যাবে। দেখতে পাইতেছেন উপরে একটা মানে মেটার একটা আইকন দেওয়া, দেন এইখানে দেখতেছেন নিচে একটা আইকন দেওয়া। আমি অলরেডি কথা বলছি, এইটা আমি ডিলিট করে ফেলাই, অলরেডি এর আগে করছি, করা হয়েছে, কথা বলা হয়েছে ওদের সাথে। তো আপনি প্রথম যদি হয়ে থাকেন তাহলে আপনি কিভাবে করবেন, এই যে নিচে যে আইকনটা দেখতে পাইতেছেন এইখানে একটা ক্লিক করবেন। ভাই আপনাকে আমি ক্লিয়ার করবো যে আপনি কিভাবে ভিডিও ভাইরাল করবেন। আচ্ছা, তার আগে একটা আপনাকে থিওরি দিয়ে রাখি। আপনি যে ধরনের টপিক নিয়ে ফেসবুকে কাজ করেন না কেন, আপনি যদি ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করেন আপনার ভিডিও ভাইরাল হবেই হবে। ট্রেন্ডিং টপিক, আর অনেকেই আছে যারা ট্রেন্ডিং টপিকটা খুঁজে পায় না, ট্রেন্ডিং টপিকটা কি এটাই জানে না, এটা কোথা থেকে পাওয়া যায়, ট্রেন্ডিং টপিক আমি বের করব কিভাবে এটাই জানে না, ঠিক আছে। তো তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু আজকে এভাবেই আমি মানে খোলাখোলা বলে খোলাখোলাভাবে আমি আপনাদেরকে দেখাবো। এখন এই যে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনার সেম এইভাবে আসবে। এখন এইখানে আমি এনাদের সাথে কথা বলতে পারবো সরাসরি। যাক আমি একটু কথা বলি আগে, কেমন আছেন আছেন, আমি এটা লিখে দিলাম, এটা লিখে দিলাম, মানে এটা জাস্ট মানে welcome কথা আর কি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভালো লিখছে। এখন আমি আপনাদেরকে বলি যে এটা আপনারা ইউজ করবেন কিভাবে। আচ্ছা, আমি যেটা মূল থিওরি আপনাদেরকে মূল কথা যেটা বোঝাইতে চাইছি সেটা নিয়ে আগে কাজ করি, উল্টাপাল্টা বকবক না করে। আমি এখানে লিখব আজকের খবর বাং বাংলাদেশের, আজকের খবর বাংলাদেশের কি কি মানে আজকে ট্রেন্ডিংয়ে কি চলতেছে বাংলাদেশে সেটা আমি এখানে জিজ্ঞেস করলাম। এটা লিখে আমি পাঠাইলাম। পাঠানোর পরে ওরা লিখছে খোঁজ হচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু লিখতেছে সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি আবেদন শুরু হচ্ছে, এটা দিয়েছে রাজনীতি বিএনপি ভারতের চেয়ারম্যান তারেক রহমান স্থায়ী কমিটি জরুরি বৈঠক ডাকছেন। এটা কিন্তু এগুলো সব আছে ট্রেন্ডিং চলতেছে, দেখছেন। তাহলে এভাবে কিন্তু আপনি প্রতিদিন আপনি এখানে লিখবেন যে আজকে কি ট্রেন্ডিং চলতেছে, আজকে কি খবর চলতেছে, বাংলাদেশে কি ঘটেছে আজকে, এরা কিন্তু সার্চ করে করে আপনাকে জানিয়ে দিবে। এখন ওই যেটা লিখে জানিয়ে দিবে, এখানে আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে যে লিখছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের স্থায়ী কমিটি জরুরি বৈঠক ডাকছেন, এটা লিখে যদি আপনি ইউটিউবে সার্চ করেন তাহলে কিন্তু এই টপিকের উপরে আজকে যা যা হয়েছে সব ভিডিও কিন্তু আপনার সামনে চলে আসবে। দেন ওই ভিডিওর উপরে কিন্তু আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন, ওই ভিডিও দেখে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন, ওই ভিডিও দেখে আপনি রিয়াকশন ভিডিও তৈরি করতে পারেন। তাহলে বলুন মানে এটা ট্রেন্ডিং টপিক না? আর ট্রেন্ডিং টপিক আপনি পাওয়া মাত্রই ভিডিও ছাড়বেন, ভিডিও ছাড়া মাত্রই ট্রেন্ডিং টপিক ভাইরাল। তাহলে কি আমি বোঝাইতে পারছি যে ভিডিও ভাইরাল করতে গেলে মেসেঞ্জারের সাহায্যে এখন থেকে ভিডিও ভাইরাল হয়। মেসেঞ্জার থেকে কী সাহায্য নিলেন? মেসেঞ্জার থেকে এআই এর মাধ্যমে আপনি আজকে কী ট্রেন্ডিং চলতেছে এটা বুঝে নিলেন। দেন ওর উপরে আপনি ইউটিউবে সার্চ করবেন, ইউটিউবে সার্চ করার পরে ওইটা দেখে আপনি আপনি যে ধরনের কন্টেন্ট তৈরি করেন না কেন, ফানি হোক, ব্লগ হোক বা ডুয়েট ভিডিও হোক, রিয়াকশন ভিডিও হোক, আপনি কিন্তু ওটা দেখার পরে আপনার মাথায় একটা থিওরি চলে আসবে আপনি কী বানাবেন, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা যদি বুঝে থাকেন লাস্ট পর্যন্ত দেখে থাকেন, ধন্যবাদ আপনাকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, অন্য মানুষের জন্য দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।